তবে কি রিয়াল মাদ্রিদের লিগ টাইটেল জেতা এখানেই শেষ? আপনারা তো জানেনই গতকালকে রিয়াল মাদ্রিদ রিয়াল বেটিসের সাথে দুই এক গোলে হারছে, যে খেলাটা জিতা রিয়াল মাদ্রিদের অত্যন্ত প্রয়োজন ছিল। তো আর কি করার, এখন রিয়াল মাদ্রিদেরকে চোখ রাখতে হবে কোপা দেল রেতে আর হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগে। তবে রিয়াল মাদ্রিদ থেকে কিন্তু অ্যাথলেটিকো মাদ্রিদ দুই পয়েন্টে এগিয়ে আছে। আর আজকে হচ্ছে বার্সেলোনার খেলা, বার্সেলোনা কিন্তু আজকে ম্যাচটা জিততে পারলে রিয়াল মাদ্রিদ থেকে তিন পয়েন্টের ব্যবধান গড়ে ফেলবে। তবে আমরা যদি লাস্ট পাঁচটা ম্যাচ দেখি লা লিগার রিয়াল মাদ্রিদের, তবে দেখেন দুইটাতে কিন্তু হারছে, দুইটা ড্র, একটা মাত্র জিতছে, ঠিক আছে। রিয়াল মাদ্রিদ দশ পয়েন্ট ড্রপ করছে এক মাসে। তাহলে এখন আমরা বলতেই পারি লিগ টাইটেল জিতা আমাদের এখানেই শেষ। অন্যদিকে যদি আমরা অ্যাথলেটিকোর দিকে তাকাই, দেখেন আলভারেজ, আরে ভাই কি বলবো আলভারেজ, আলভারেজের নাম অবশ্যই বলতে হবে। দেখেন আপনারা অনেকে কিন্তু বলছেন ম্যানচেস্টার সিটিতে আলভারেজ বেঞ্চ গরম করতো, সে আলভারেজকে অ্যাথলেটিকোতে আনার পর প্রত্যেক ম্যাচে ভালো করতেছে, ভালো পারফর্ম করতেছে, গোল করতেছে, অ্যাসিস্ট করতেছে। অ্যাথলেটিকোর হয়ে সব কম্পিটিশন মিলে আলভারেজের গোল হচ্ছে একুশটা আর পাঁচটা অ্যাসিস্ট। লা লিগায় দশ গোল দুই অ্যাসিস্ট। গতকালকে কিন্তু উনষাট মিনিটে মাঠে নামছে, ছয়ষট্টি মিনিটে কিন্তু আলভারেজ একটা গোল করছে। এই গোল করার কারণে কিন্তু বিলবাওয়ের বিপক্ষে জিততে পারছে ম্যাচটা অ্যাথলেটিকো মাদ্রিদ, আর রিয়াল মাদ্রিদ থেকে দুই পয়েন্ট এগিয়ে গিয়েছে। সো বলাই যেতে পারে অ্যাথলেটিকো মাদ্রিদের Julian Alvarez is the best signing of the season. তবে অ্যান্টনির কথা যদি বলতে হয়, সে কিন্তু লা লিগা এসে ভালো করতেছে। কারণ দেখেন ম্যানচেস্টারে যাওয়ার আগে একটা প্লেয়ার ভালো করে, আবার ম্যানচেস্টার থেকে চলে আসার পর একটা প্লেয়ার ভালো করে, মানে কুফা ক্লাব বলতে পারেন ম্যানচেস্টার ইউনাইটেডকে, এমন চলতেছে এই ক্লাবটা। অ্যান্টনি নিজেও কিন্তু বলছিল যে ম্যানচেস্টার ইউনাইটেডে থাকতে তার কিন্তু ঠিকমতো ঘুমও হতো না, একটা ইন্টারভিউ কিন্তু সে এই কথাও বলছিল। তবে লা লিগায় আসা অ্যান্টনির জন্য একটা ভালো সিদ্ধান্ত ছিল, আমি তার সিদ্ধান্তকে সেলুট জানাই। সমস্যা কখনো অ্যান্টনি ছিল না, সমস্যা ছিল ম্যানচেস্টার ইউনাইটেডের, তা কিন্তু আমরা দেখতে পারছি। তবে আজকের ম্যাচটা যদি বার্সেলোনা জিততে পারে, রিয়াল মাদ্রিদ থেকে কিন্তু তিন পয়েন্ট ব্যবধানে চলে যাবে এগিয়ে, আর রিয়াল মাদ্রিদ কিন্তু তিনে থাকবে আর অ্যাথলেটিকো মাদ্রিদ দুইয়ে। সো এখনও কিন্তু রিয়াল মাদ্রিদ আশা ছাড়া যাবে না, দেখা যাক কোনো পয়েন্ট ড্রপ করে কিনা বার্সেলোনা আর অ্যাথলেটিকো মাদ্রিদ। তো সেই দিকে চোখ রাখতে হবে, আর চোখ রাখতে হবে চ্যাম্পিয়ন্স লিগে অ্যান্ড কোপা দেল রেতে, আর ক্লাব ওয়ার্ল্ড কাপ তো আছেই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।